পিএসসির জালিয়াতি দুর্নীতি আমরা খুব সাম্প্রতিক দেখলাম ও আমরা জেনেছি সবই। তো পিএসসির সামনে সবাই অবস্থান করছে, সবারটাই নেব, সব দিকে যাব। আপনারা দেখছেন পিএসসির দ্বারা যারা যারা ভুক্তভোগী তারা সবাই আজকে এসেছে, সবাই এসেছে। এটা পালাচ্ছে পালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, শরম নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এটা কিন্তু আলাদা, আমাদেরটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা।
এটা অবশ্যই নেবেন, এটা অনেকদিন ধরে চলে আসে ভাই, অনেকদিন ধরে চলে আসে এটা, আপনি তো নেন এটা।
অনেক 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 অভিযোগ পিএসসির। এখানে কয়েকটা টিম আসছে। একটা টিম হলো যে পলিটেকনিকের যে নিয়োগ, এক দফা এক দাবি, রেজাল্ট নিয়ে ফিরবো বাড়ি। বলেন কি বলতে চান?
আমাদের আমাদের হচ্ছে দুই হাজার একুশ সালে জুনিয়র ইনস্ট্রাক্টরের সার্কুলার আসে, তারপরে এটার পরীক্ষা হয় দুই হাজার তেইশ সালে। পরীক্ষা হওয়ার পরে আমরা ভাইবা দিই, ভাইবা দেওয়ার পরও তিন মাস চার মাস হয়ে যাইতেছে, আমাদের রেজাল্ট দিতেছে না। এবং সব মিলে আমাদের তিন বছরের মতো সময় হয়ে গেছে আমাদের দ্রুত রেজাল্ট দেওয়ার জন্য আমরা তিন বছর হয়ে গেছে।
এই পুরো নিয়োগ প্রক্রিয়া তিন বছর হয়ে গেছে, বুঝতেই পারছেন সবাই আজকেই।
এখানে আসসালামু আলাইকুম। পিএসসি নিয়োগ ব্যবস্থাপনা, জালিয়াতি, দুর্নীতি এই বিষয়গুলো নিয়ে ভুক্তভোগী কয়েকটা টিম আসছে। তাদের কেউ রেজাল্ট দাবি করছে, কেউ পরীক্ষা বাতিল দাবি করছে। সামগ্রিকভাবে আমরা জানি যে সাম্প্রতিক প্রশ্ন ফাঁস যে হয়, সেই প্রশ্ন ফাঁসে ভাই
Your destination is on the right.
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা
ভাই কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছেন?
এই তারেক ভাই, ইন্টারভিউ নাও কয়েকজনের।
কেমন আছেন? এখন বিষয় হলো, আমি আসছি পিএসসি চেয়ারম্যানের পদত্যাগের একটা লিফলেট পাইয়া, ঠিক আছে? তার পদত্যাগ কেন জরুরি?
হ্যাঁ,
তার পদত্যাগ কেন জরুরি?
তার পদত্যাগ কেন জরুরি? কারণ হইল পিএসসির এই যে চেয়ারম্যান, ইনি বিভিন্নভাবে এই গত বিগত স্বৈরাচারী শাসনে, সরকারের শাসন আমলে সে দলীয় প্রভাব খাটিয়ে সে বাংলাদেশের সর্বোচ্চ নিয়োগকারী কর্তৃপক্ষ, যেখানে সর্বোচ্চ নিয়োগ হয় বাংলাদেশের প্রশাসনের যে জনপ্রশাসনের যে নিয়োগগুলা, সেই নিয়োগে সে দলীয় প্রভাব খাটিয়ে বিভিন্ন অন্যায়ভাবে প্রশ্ন ফাঁস করে এবং নাম্বার টেম্পারিং করে। বিশেষভাবে নাম্বার টেম্পারিংটা সবচেয়ে বেশি হয়েছে। সে এইভাবে তার মাফিয়া সরকারের একটা অনুগত আমলা বাহিনী তৈরি করেছে এই পিএসসির মাধ্যমে। আর আমরা জানি যে যত আমলা তৈরি হয় সেটা কিন্তু এই পিএসসি থেকেই তৈরি হয়। সুতরাং এই যে বাংলাদেশের যত ধরনের এই যে পুলিশ যেভাবে গুলি করলো, আমরা জানি যে এর পিছনে কিন্তু নেতৃত্ব দিয়েছে এই বিসিএস থেকে যারা বিভিন্নভাবে অন্যায়ভাবে সুযোগ পেয়েছে। যেমন আমরা জানি যে ওই যে হাউন আঙ্কেল, তিনি কিন্তু একজন ভুয়া মুক্তিযোদ্ধা, তিনি কিন্তু এই পিএসসির মাধ্যমে নিয়োগ পেয়েছেন। তাহলে এইরকম যারা আছে তারা কিন্তু আসলে এই ছাত্র জনতার উপরে অকাতরে নির্বিচারে গুলি চালিয়েছে, গণহত্যা চালিয়েছে। তাই এই যে যাদের যারা এই নির্বাচনে গুলি হত্যা চালালো, যারা বিভিন্ন এই দেশের সেক্টরটাকে ধ্বংস করে দিয়েছে, যারা বিভিন্নভাবে মানে অন্যায় অবিচার এবং
খুব সম্প্রতি প্রশ্ন ফাঁস নিয়ে অনেকজন গ্রেপ্তার হলো, ঠিক আছে, খুব সম্প্রতি গ্রেপ্তার হলো, সেইখানে চেয়ারম্যানের সম্পৃক্ততা আছে কিনা কি মনে হয়?
হ্যাঁ প্রশ্ন ফাঁস, আমার আমরা একটা ভিডিও দেখেছি, প্রশ্ন ফাঁসের পরে সৌরভ স্যার কিন্তু একটা ভিডিও দেখাইছে, তার একটা বক্সের ভিতরে চারটা ই থাকে, সে জাদুর বাক্স, এই জাদুর বাক্স, আচ্ছা তার জাদুর বাক্সের ভিতরে কি লেখা ছিল সেটা কে জানে, এটা কে চেক করছে?
জাদুর বাক্স
তার মানে জাদুর বাক্সের ভিতরে তার যদি প্রশ্ন থেকেই থাকে তাহলে সেটা কিভাবে ফাঁস হলো? তার মানে অবশ্যই সে এটার সাথে সরাসরি ভাবে জড়িত, না হলে তো এই জাদুর বাক্সের ভিতরের প্রশ্ন তো মানুষের জানার কথা না, অন্য কেউ পাওয়ার কথা না। আর প্রশ্ন সে এটা এখান থেকে বাঁচার জন্য বলে যে সে নাকি মানে প্রশ্ন ট্রাঙ্ক ভাঙ্গে নিয়ে গেছে, তাহলে সে সকালবেলা কি চেকটা করছিল, সে কি চেক করছে? প্রশ্ন যদি ট্রাঙ্ক ভাঙ্গে নিয়ে থাকে তাহলে সে সেটা দেখলো না কেন, তার কি দায়িত্ব? হ্যাঁ, তাহলে সে এই যে একটা মানে ভণ্ড সাধু যে সাজলো, যে সাধু সাজলো, সে কিছুই যায় না, সে এককালে আল্লাহর ফেরেশতা, ঠিক আছে, আসলে সে হলো সবচেয়ে বড় ভণ্ড। তার অধীনে যারা আছে তারা হলো বড় ভণ্ড, তারাই এই প্রশ্ন ফাঁস সহ সকল ধরনের অন্যায় অনৈতিক কাজকর্ম করেছে। আমরা দেখছি গণভবন থেকে যখন গণভবন থেকে অনেকগুলো রিকমেন্ডেশন লেটার উদ্ধার হয়েছে যারা এই পিএসসির মাধ্যমে নিয়োগ পেয়েছে। আমরা এই খবর মানে বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছি তেতাল্লিশতম বিসিএস এ almost sixty percent, above sixty percent বিভিন্ন দলীয় কোটায় এই সুপারিশের মাধ্যমে নিয়োগ পেয়েছে, যার ফলে শত কয়েক বছর ধরে চার পাঁচ সাত বছর ধরে যারা বিভিন্নভাবে মেধাবী শিক্ষার্থীরা তাদের যে কষ্ট ক্লেশ করে এই যে মানে বিসিএস এর জন্য তারা যে লেগে থেকেছে, তাদের জান পানি করে, তাদের রক্ত পানি করে দিয়ে যে এই পড়ালেখা করে, তারপরে কি হয়েছে, তারা এখন রাস্তায় আন্দোলন করতেছে, কারণ তারা খালি হাতে ফিরেছে, তারা বেকার এখনো। আর যারা দলে লেজুর ভিত্তি করেছে, নেতার পা চেটেছে, যারা এই দেশে ছাত্র জনতার উপরে অন্যায়ভাবে হামলা করেছে, মামলা করেছে, তারাই এখন ক্যাডার সেজে বসে আছে, তারাই এখন সরকারি চাকরি করতেছে। আমরা চাই দ্রুত এই সকল স্বৈরাচারের দোসরদের, স্বৈরাচারের হাতিয়ার তৈরির কারখানায় যারা এইখানে যারা নিয়োগ পেয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চিহ্নিত করে অতি সত্বর তাদেরকে বরখাস্ত করতে হবে এবং তাদেরকে বিভিন্ন শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে অন্য কোনো সরকার পরবর্তীতে কোনো সরকার এসে এইরকম সাহস করতে না পারে, যাতে পিএসসির মতো একটা সাংবিধানিক প্রতিষ্ঠানে যাতে আর কখনো দুর্নীতি না হয়, আর কেউ যেন মেধাবী বঞ্চিত না হয়।
সবগুলো মিলেই নিচ্ছে।
আর আমাদের আমরা জানি যে পিএসসি হলো সর্ব সর্বোচ্চ নিয়োগকারী কর্তৃপক্ষ। এই নিয়োগকারী কর্তৃপক্ষ এইখানে প্রায় তেরোশো থেকে পনেরোশো মার্কের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেই একজন শিক্ষার্থী ক্যাডার হিসাবে নিয়োগ পায়।
ভাই এটা কিন্তু ঠিক না ভাই, আপনি আপনাদের এটা নেন না কেন?
তো এই পনেরোশো মার্কের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে যারা বেকার থাকে, আমি মনে করি বাংলাদেশের এখন যেই
এদিকে কেন? এদিকে আলাদা গ্রুপ ভাই।
আপনি তো একটা বিষয় নিয়ে আন্দোলন করছেন না, আপনারা
প্রেক্ষাপট,
হ্যাঁ, এটা আন্দোলন তো ডিফারেন্ট তো।
ওনারাও করছে, হতে পারে আলাদা। আমি তো শুধু আপনাদের জন্য আসিনি,
না না, আন্দোলন আপনি যাদেরটা তাদের নেন, তারপরে আমাদেরটা কভার করেন,
আপনাদের আপনাদেরটা শুরু করছি।
বুঝছেন? তাহলে এবার তো হবে না, সবাইকে একসাথে দিলে তো হবে না।
বাংলাদেশে মানে এই তেরোশো বা পনেরোশো মার্কের ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তার থেকে মেধাবী একজন ছাত্রকে কিভাবে মূল্যায়ন করা যায়, যে একজন ক্যান্ডিডেট এর চেয়ে মেধাবী কিভাবে মানে নির্ণয় করবো আমরা?
ওরা বৈষম্যের শিকার হয়েছে, আমাদের ডিফারেন্ট আন্দোলন, বুঝছেন? আমরা তো পদত্যাগ চাই, আমরা চাই রেজাল্ট। কথা বোঝেন ভাই, আমরা তো পদত্যাগ চাই না,
যারা একশো মার্কের পরীক্ষা দিচ্ছে তারা?
আপনারা আপনারা চান না পদত্যাগ, কিন্তু সে একটা ক্রিমিনাল, সে একটা চোর, তার পদত্যাগ যে চাইবে সে তো চাইতে পারে, তাই না?
আমরা রেজাল্ট চাই। সেটা সেটা আপনি দিবেন, চাইবে, কিন্তু আমাদের তো আপনি দেখাতে পারেন না।
আপনাদের প্রথমে
আরে ভাই আসবে তো।
আমরা তো পদত্যাগ চাই না।
আচ্ছা, আপনারা চান, আপনারা ওনাকে বল চান,
আপনাদেরটা প্রথমেই দেখিয়েছি,
হ্যাঁ, আমরা বল চাইবে না, আমরা রেজাল্ট চাই।
বল চান,
আমরা বল টলের কিছু না, আমরা রেজাল্ট।
চান আপনারা, আপনাদেরটাই প্রথমে প্রচার করেছি।
কিন্তু আপনি সবাই নিলে তো হবে না, আমরা হলো সাত হাজার ফ্যামিলি।
মানে আপনি তো আমাকে শিখাই দিবেন না আমি কার কারটা নিবো কার কারটা নিবো না, ঠিক আছে?
না না, অবশ্যই আমাদের তো আপনি নিতে পারেন, আমি তো বললামই।
আরে ভাই আপনাদের আবার
আপনারটাও নিব, আপনারটাও
না না,
নিবে নিবে
নিব।
আমি তো বললাম আপনি আপনি যারা আসছে তাদেরটা নেন, আমাদেরটা দিয়ে না ভাই, এটা ঝামেলা হবে।
নিবে আবার। আচ্ছা, আমরা
এই আপনার পরিচয় কি ভাই, এরকম করে কথা বলছেন, মানে কি সমস্যা?
সমস্যা হচ্ছে ভাই, আমরা চাচ্ছি রেজাল্ট।
হ্যাঁ চান রেজাল্ট, সমস্যা কি?
আমরা হ্যাঁ, আমরা রেজাল্ট চাচ্ছি না। না না না, রেজাল্ট না, তেতাল্লিশ বিসিএস।
না,
কারণ এদের সাথে যদি আমাদের হয় তাহলে জিনিসটা সাংঘর্ষিক হলো না, সাংঘর্ষিক হলো।
এদের সাথে সংঘর্ষ কেন হবে?
সবাই
আরো কয়েকটা টিম আসবে, সংঘর্ষ কি আছে
না না, জিনিসটা
পিএসসির অন্যায় শিকার।
রেজাল্ট উনি চলে গেলে আরেকজনের রেজাল্ট দিয়ে দেবে না?
সাংঘর্ষিক হলো। আমরা, আমার কথা শুনুন, আমাদের ব্যাকএন্ড আছে, ব্যাকএন্ড ঘুরে গেলে রেজাল্ট হবে না, হাইকোর্ট থেকে
রেজাল্ট আপনারা চাচ্ছেন,
ভাই?
ব্যাকএন্ড আছে
আপনারা আপনাদের কথাগুলো বলেন, ওরা এরকম কথা বললো, আপনি তো আলাদা করতে পারেন না, ঠিক আছে?
ভাই। এখন আপনি, আমরা যেটা বলি, এখন আমাদের এটা আপনি দেখাবেন, আপনি তাদেরকে দেখান, সমস্যা কি আপনার?
আপনি শোনেন, আমি তাদেরকে দেখাচ্ছি, এখান থেকে তাদেরকে দেখাচ্ছি,
আমি তো না করছি, দেখান, আমি দেখছি ভাই, এজন্য তো
সবাইকে দেখাবেন, আপনি খালি তাদেরকে না না তাদের
আমি তো সবগুলো
কি সবাইকে দেখাবেন
দেখাইবে দেখাইবে রে ভাই, আসতে শেষ হয় নাই তাহলে তো যাইতেছে না তো,
ঘুরছি।
কি? সবাই দেখাবে কেন?
ভাই, এটা কি শেষ হয়েছে?
আমাদের ডিফারেন্ট আন্দোলন হলো আলাদা।
লাইভ লাইভ শেষ হয় নাই, লাইভ শেষ হয় নাই।
লাইভটা তো শেষ হয় নাই,
হ্যাঁ, এখন দুই আন্দোলন তো এক জায়গা করে দেখালে হবে না রে ভাই, আমাদের
এক জায়গায়
আমরা এক জায়গায় দাঁড়াইছি তো।
তো আমি বিএসসি হ্যাঁ, সেটাই তো বলতেছি ভাই, আপনি আলাদা আলাদা দেখান, আপনি দুইটা একসাথে আমরা চাচ্ছি না।
দেখাইলো কই?
কি অবস্থা ভাই, কেমন আছে?
ভালো আছেন? বলেন।
আচ্ছা, তাহলে আমাদের এই যে পনেরোশো মার্কের পরীক্ষায় থেকে যারা উত্তীর্ণ হয় তাদের মতো মানে যোগ্যতার প্রমাণ কি একশো মার্কের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তারা কি সমান হবে? তাহলে এই প্রজাতন্ত্রে যদি আমরা দক্ষ নাগরিক, দক্ষ সেবক চাই, আমরা যদি দক্ষ প্রশাসক চাই, তাহলে অবশ্যই আমাদের এই বিসিএস উত্তীর্ণ সকলকে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ভালো ভালো ভাইটাল পোস্টে নিয়োগ প্রদান করতে হবে। এইখান থেকে কাউকে খালি হাতে ফিরানো যাবে না, যেটা আমাদের যে আমাদের সোনার বাংলা করার যে স্বপ্ন সেটা আসলে ধূলিসাৎ হয়ে যাবে। আমরা চাই আমাদের দেশ এগিয়ে যাক, মেধা এগিয়ে যাক, কোনো দলীয় প্রভাবে না, কোনো দলীয় মানে প্রশ্ন ফাঁসের মাধ্যমে না। এই প্রশ্ন ফাঁস এবং দলীয় প্রভাব খাটানোর জন্য আমরা পিএসসি চেয়ারম্যানকে অতি শীঘ্র পদত্যাগ করতে হবে। আর আমাদের এখানে অনেকগুলো বিসিএস ক্যাডার এবং অন্যান্য নন ক্যাডারের ভাই বোনেরা এখানে আন্দোলন করতেছেন।
আপনি ঠেলেন না, উনি দাঁড়ায় দাঁড়ায় থাকে কেন? আপনি আপনার জায়গায় যান, বা আপনি এখানে থাকেন, থাকেন এক জায়গায়, ঠিক আছে?
বুঝছেন? না না, কিন্তু আমি বললাম ভাই এটা ডিফারেন্ট কিছু, আপনি আপনারটা এটা
ডিফারেন্ট তো, তা আপনি এটা এখানে তো আপনারা আন্দোলন করতেছেন না, আপনারা তো এখানে আন্দোলন করতেছেন না।
কিন্তু আপনি তো আপনার ক্যামেরা খুলে দেখায় যে আপনি দুইটা নিচ্ছেন, এটাও নিচ্ছেন, আপনি দেখা দিতে
আমাদের আমাদের জনবল দেখাইতেছে
আমি তো সবাইকেই দেখাবো। আমার
না না না, আমরা সবার এটা এক না তো, সবাই এক আমার
ভাই, ভাই আপনি একটু বুঝেন কেন দেখাবেন? আপনাদের জনবল
আমাদের
আপনি কি যাচ্ছেন?
হ্যাঁ, আমি আমি এখানে আমি
বলছি মানে মানে অভিযোগটা কি আসলে?
অভিযোগটা হচ্ছে এটাই যে ভাইরা আসছে, ভাইরা আমাদের যেদিনই প্রোগ্রাম দেয় সেদিনই আসে, ভাইরা যেদিনই প্রোগ্রাম দেয় সেদিনই আসে। আমাদের একটা দাবি আছে, ভাইদের দাবি অবশ্যই আছে, ভাইরা অবশ্যই দাবি পালন করতে আসবে।
হ্যাঁ,
আমাদের সাথে সেরা কোনো রকম যোগাযোগ না করে তারা হঠাৎ করে আসে, তারা হঠাৎ করে আসে, আমাদের একটা ভিতরে একটা সৃষ্টি ইয়া সৃষ্টি করে। তাই এই জন্য আমরা আমাদের জনবল দেখা, হ্যাঁ আমাদের আমাদের জনবল
আপনাদেরকে তো তারা সমস্যা করছে না তো, ঠিক আছে।
ওনাদের জনবল বেশি ভাই, ওনারা যেভাবে করে বলে ওইভাবেই করে।
আমি শোনেন, বিষয় হলো আমি তো এখানে যারা মুভমেন্ট করছে, আমি আপনার হলো আমি হাঁটছি যখন যেটা করতে সেই ফেসন আমি দেখাচ্ছি তাদের মতো করে।
না, আপনি আপনার কাছে রিকোয়েস্ট, আপনি ইন্ডিভিজুয়ালি আমাদের একটা করেন যদি সম্ভব হয়।
আচ্ছা, আমি তো আপনাদের শুরু করছি।
না না, দুটো একই স্ক্রিপ্টে আসতে পারে না ভাই, আলাদা আলাদা করতে হবে, আলাদা আলাদা করতে হবে।
ও আলাদা আলাদা, মানে শোনেন
আপনার হেডলাইটটা আলাদা থাকতে হবে ভাই। আপনি এটা নিয়ে এটা নিয়ে একটা হেডলাইট হবে, আর আমাদের নিয়ে একটা হেডলাইট হবে, দুটা।
এটা ডিফারেন্ট, আমাদেরটা ডিফারেন্ট। আপনি পারলে
শোনেন, আমি একজন সাংবাদিক না তো, ঠিক আছে?
না না, আপনি আপনাকে আপনার আপনার মিডিয়াটা সবাই চিনে, আপনার মিডিয়াটা সবাই চিনে।
না, আপনি পাবলিক, আপনি একটা আপনি একটা পাবলিক পেজ ভাই, শোনেন
আমি আপনার একটা কথা বলি ভাই, আপনি কি মাইনরিটি চান না মেজরিটি চান, কোনটা চান?
বলেন। আমি মাইনরিটিও চাই, মেজরিটিও চাই,
হ্যাঁ, আমরা চাই চান, কিন্তু আপনি আমাদের ওইখানে হাইট নাই লোকেরা এখানে সাত হাজার বাড়তি, সাত হাজার বাড়তি আপনি নিয়ে
আচ্ছা, আপনাদের এখানে করবে, যান, আপনাদের ইন্ডিভিজুয়াল করবে,
কিন্তু হেডলাইটটা ভাই আপনার দিতে হবে।
ঠিক আছে? আপনারা আপনারা মুভমেন্ট করেন।
ইন্ডিভিজুয়াল বা আপনারা করবে, আপনারা একটু থাকেন, আমরা আসতেছি, যান, আমরা ইন্ডিভিজুয়াল ভাবে করবো।
আপনি পারলে আমাদেরটা একটা করে দেন, যেহেতু আপনি পাবলিক
আপনি আমাকে বলতে পারেন যে তারেক ভাই আমাদের প্রোগ্রামটা আলাদা করে ভিডিও করে একটা পোস্ট করেন, এটা আমি করে দেবো।
আমরা সেটাই বলতেছি।
কিন্তু আমি ধরেন আমি তো সবকিছু দেখাতে পারবো
না না, আপনি এটার মধ্যে এই মানে এই ফুটেজটা নিতে পারেন না।
এই ফুটেজ নিতে পারেন না ভাই, একজনের
এই মুহূর্তে। শুনেন,
শোনেন ভাই, এটা আলাদা, একজনের ফুটেজ আরেকজন আপনি চালাই
ফুটেজ একজনের নিতে পারেন না।
আমরা
দিতে পারেন না।
না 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 বলতেছি পিএসসির সামনে দাঁড়ান, দাঁড়ান, পিএসসির সামনে
আপনাকে রাইটস দেই নাই ভাই, আমরা যদি আপনাকে রাইটস দেই আপনি নিতে পারবেন, না দিলে আপনি নিতে পারবেন না।
হ্যাঁ
পিএসসির সামনে এই মুহূর্তে আন্দোলন হচ্ছে, এক নম্বর বিষয়।
হ্যাঁ হ্যাঁ
পিএসসির সামনে কারা কারা আন্দোলন করতেছে কি দাবিতে, কারা কারা আন্দোলন করতেছে কি দাবিতে,
হ্যাঁ হ্যাঁ
এইগুলা বলতে
একজন অ্যাক্টিভিস্ট হিসেবে সেইটা যে কেউ মানে এই টিমটা এই বিষয়ে আন্দোলন করতেছে, ওই টিমটা এই বিষয়ে আন্দোলন করতেছে, এইভাবে আলাদা আলাদা ব্যাখ্যা করার সুযোগ আছে কিনা?
সেটা আছে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, মানে দুইটা আপনার গুলায় যাচ্ছে কিন্তু এক জায়গায়, বুঝছেন?
তাহলে আমি ওইটাই করছি। আমি তো বলি নাই ওই পাশে গিয়ে, আমি তো ওই পাশে গিয়ে বলি নাই যে এখানে হলো এখানে ওই যে তেতাল্লিশতম বিশেষ আন্দোলন করতেছে।
দিনে
আমি তো ওখানে গেছি, আমি ওখানে গিয়ে ওখানে যখন গেছি তখন বলছি এই জায়গায় পলিটেকনিকের ভাইরা চাকরির বিষয়ে তাদের রেজাল্ট আটকাছে, তারা রেজাল্ট চাই, তারা আজকের মধ্যে রেজাল্ট, এই কথাটা আমি ওখানে গিয়ে বলছি। আবার এখানে যখন আসছি তখন তো বলি না এখানে পলিটেকনিক আন্দোলন করতেছে, আমি বলছি এখানে এখানে স্টুডেন্ট এইভাবে। এবং শুধু এই না, আরো চার পাঁচটা ইউনিট আসতেছে এই পিএসসি কর্মকর্তার বিরুদ্ধে আন্দোলন করতে, বুঝতে পারছেন?
ঠিক আছে, আপনি আপনি আমাদের জন্য ইন্ডিভিজুয়ালি একটা করেন, আপনি ইন্ডিভিজুয়ালি আমাদের জন্য একটা করেন পারলে।
আপনি আপনি কাকে আটকায় রাখবেন সেটা আমাকে বলতে পারেন যে আমাদের একটা আলাদা ইন্ডিভিজুয়ালি পাঁচ মিনিটের একটা ফুটেজ নিতে পারেন, এটা অবশ্যই নিব, অবশ্যই নিব।
হ্যাঁ, আপনার হ্যাঁ আমাদের একটা করেন আপনি, হ্যাঁ, কিন্তু কিন্তু এই তেতাল্লিশের সাথে
আমি আছি, আমি আছি, সারাটা সময় আছি, ঠিক আছে? হ্যাঁ,
একটা হেডলাইট, একটা হেডলাইন লিখে আপনি করতে পারেন না, ইন্ডিভিজুয়াল করতে হবে।
আমাদেরটা গুলে ফেলেন নাই প্লিজ, এটা আপনার কাছে রিকোয়েস্ট। হ্যাঁ, এটার সাথে
আর ভাই আপনি আমাদের জবাব একটা ইয়ে করতে পারেন না।
আমরা সাত হাজার লোক আছি,
আপনারা আপনাদের প্রোগ্রাম করেন যান, ঠিক আছে,
পিএসসি পিএসসি
আমরা সাত হাজার লোক আছি।
ঠিক আছে।
আপনি
স্যারদের পদত্যাগ শোনেন,
যেমন আমি বলি আপনারা চান রেজাল্ট, আর আমি কি চাই জানেন? আমি চাই পিএসসির কর্মকর্তার পদত্যাগ চাই। আমি কেন পদত্যাগ চাই? এই কয়েকদিন আগে প্রশ্ন ফাঁস হয়ে সাতশো আটশো ইয়ে, আপনাদের দেখে নাই তো?
আপনি পদ দেখছেন, আমাদের দেখায় না তো ভাই, আপনি আলাদা। আমি দেখছি আপনি দেখাইছেন, বুঝছেন?
না, আমি আমি দেখাইছি যখন, তখন কি দেখাইছি? তখন দেখাইছি যে এখানে পলিটেকনিক স্টুডেন্টরা আন্দোলন করতেছে, যে এখানে তাদের না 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 না, আরে বাবা, আমি তো আমি তো আমি ওখানে ব্যানার লেখা আছে, আমি
আমি দেখছি পদ চাই, এটা তো না, আমরা পদ দেখ না, আমরা রেজাল্ট চাই ভাই, আমরা রেজাল্ট চাই।
শুনেন,
পরিবর্তন করতে পারবো?
না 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 না,
আপনি আপনি ওনাদের সাক্ষাৎকার নেন, সামনে গিয়ে
তাহলে বলেন,
আমরা তো আমি বলি নাই যে আপনি
নেন ভাই,
আমি তো আপনাদের সাক্ষাৎকার এখন নিয়ে আসলাম। আমি
নেন, সমস্যা নেই, কিন্তু ওনাদেরটা নিলে সামনে থেকে নেন।
আপনি যে সাক্ষাৎকার দিচ্ছেন সেই সাক্ষাৎকার আমি বিকৃত করতে পারবো?
না, পারবেন না,
ওটা রেকর্ডের আছে কিনা? তাহলে সমস্যা কি বলেন?
দুটো গুলে যাবে ভাই জান, আমি আপনাকে বুঝতে পারছি না,
না না,
এখানে গোলায় যাবে, আসলে এই বিষয়টা গোলায় যাবে।
দুটো দুটো গুলে যাবে।
ঠিক আছে, আপনাদের
ঠিক আছে ভাই, আপনাদের
তাহলে একটা কাজ করেন, যারা এখানে আন্দোলন করছে এদেরকে দৌড়ানি দিয়ে বের করে দেন,
হ্যাঁ, না না না, এটা ভাই, এটা ঠিক কথা বললেন না আপনি।
ঠিক আছে?
আচ্ছা তারেক ভাই, আপনি ইন্ডিভিজুয়াল নেন, ওদের জন্য ইন্ডিভিজুয়াল একটা নেন,
সবাই এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে আসছে।
আপনারা বলছেন যে ইন্ডিভিজুয়াল রেকর্ড করতে হবে, আমি এটা করে আমি ছাড়বো, ঠিক আছে, এটা আমার সমস্যা নাই।
হ্যাঁ, আমাদের ইন্ডিভিজুয়াল করতে হবে। হ্যাঁ
কিন্তু আমি তো এইখানে পলিটেকনিকের ভাইরা এই দাবিতে আন্দোলন করতেছে, এটা বলার অধিকার রাখি।
হ্যাঁ, অবশ্যই রাখেন।
আবার ঘুরে এসে আমি এখানে বলতে পারি যে এরা হলো বিসিএস এর দাবিতে আন্দোলন করতেছে।
হ্যাঁ, সেটা আপনাকে আলাদা বলতে হবে।
তাহলে আমি দেখেন, আমি যখন এই পাশে যারা পলিটেকনিক রেজাল্ট দিলাম, আমি তো ওখানে গিয়ে বলতে পারি না যে এখানে আপনার হলো বিসিএস এর আন্দোলন করতেছে, আমি এটা বলতে পারি?
আপনি করে হ্যাঁ হ্যাঁ, না না, বলতে পারেন না।
বলতে পারি না। তা আমি তো আমার সেই কথায় কোনো ভুল আছে কিনা আপনি দেখেন,
এটা আপনি অন স্পটে আছেন, এটা আপনি বুঝতেছেন, আমি বুঝতেছি, পাবলিক তো বুঝবে না, যারা মিডিয়াতে দেখবে তারা কি বুঝবে যে কোনটা কোন দল?
ঠিক আছে? কেন বুঝবে না, সব লেখা আছে ব্যানারে,
বুঝবে না ভাই, বুঝবে না। এই ছোট
শুনেন, এটা ঢালাও ভাবে
ঠিক আছে?
আপনি ইন্ডিভিজুয়ালি করেন প্লিজ, আমাদের একটা প্রোগ্রাম ইন্ডিভিজুয়ালি করে দেন
চলে যাবে, বুঝছেন, ঢালাও ভাবে চলে যাবে।
আমরা যদি আপনাকে
আপনি যদি সম্ভব হয়।
আপনি যেটা বলছেন
রাইটস দেই আপনি তুলতে পারবেন, না হলে পারবেন না
হ্যাঁ
যেটা বলছেন আমি সেটা একটা সুন্দর করে রেকর্ড করে ছেড়ে দেবো,
ভাই।
ঠিক আছে, আপনি সেটা করে দেন।
ঠিক আছে?
হ্যাঁ, আর আপনি কাইন্ডলি ফুটেজটা আপনি এদিক থেকে নেন, মানে এদিকে গেলে দুটো গুলে যাবে ভাইজান, আপনাকে আমি বারবার বলতেছি।
আপনি পেরেশানি নেবেন না, ঠিক আছে? না না, আমি এখানে দাঁড়ায় আছে এইভাবে নিয়েছি,
আপনাকে আমরা রাইটস দিলে আপনি মিথ্যা
কিন্তু আপনার ক্যামেরাটা এদিকে ফোকাস হবে না।
ঠিক আছে? এই দেখেন, আপনি আমার ক্যামেরার এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এখানে দাঁড়ায় ছিল, আমি এইভাবে ফুটেজ নিয়েছি, দেখেন তো কাদের ফুটেজ আসছে,
হ্যাঁ, এটাই যেন আসে, আপনাকে এটাই বলতেছি আপনাকে।
দেখেন এখান থেকে।
এটা আসে, এটা তো পিছন সাইড দিয়ে, এই ফুটেজ দিয়ে আপনি কি করবেন? সামনে থেকে নেন।
না না, আমি এটা নিচ্ছি এখান থেকে, ওনাকে আলাদাভাবে ইন্টারভিউ নিচ্ছি, ঠিক আছে? শোনেন, আমরা কেউই কারো কথা বলার ধরন শিখাই দিতে পারি না, ঠিক আছে? এটা শেখ হাসিনার কথা যে সে শিখাই দিত, ঠিক আছে? এটা শেখ হাসিনা শিখাই দিত, ঠিক আছে?
শিখাইতে পারি না, ঠিক আছে, আপনার কথা রাইট আছে,
ঠিক আছে? আমার কথা বলার রুচি এটা আর একজন ঠিক করে দেবে না, ঠিক আছে?
কিন্তু তারপরেও তো এটা বিষয়টা
আপনারা যে মুভমেন্ট করছেন, আমি তো আপনার ব্যানারে যে লেখা আছে ওই লেখাটা আমি পরিবর্তন করতে পারবো? আমি যখন ব্যানারের সামনে ধরছি এরকম করে চেঞ্জ করতে পারবো? তাহলে এখানে কারা মুভমেন্ট করছে লেখা আছে না ওখানে?
তারপরে হলো কি মিডিয়াতে তোলার পরে এটা হলে যে একটা পানি ঘোলা হয়ে যায়।
বুঝেননি বিষয়টা? আমি তো মিডিয়া না, আমি একজন অ্যাক্টিভিস্ট, ঠিক আছে?
আপনি কি এটা তো আমাদের চিনান লাগবে না।
হ্যাঁ, অল বাংলাদেশ জানে। এইখানে কেউ পিএসসি পদত্যাগের জন্য আসে নাই ভাই। আপনারা ব্যানারটা কি দেখছেন?
তারেক ভাই,
শোনেন, আচ্ছা ধরেন,
না, কেউ এখানে পিএসসি আপনি চাইতে পারেন, কিন্তু আপনি আমাকে দেখার তো চাইতে পারেন না।
আমি তো চাইতে পারি ভাই, না আপনারা দেখাই নাই, আমরা যদি ইনকোয়ারি দিই হয় না না না
এখানে দেখেন ব্যানারটা দেখেন, এখানে কেউ কিন্তু পিএসসি পদত্যাগের জন্য আসে নাই।
আচ্ছা শোনেন শোনেন
হ্যাঁ ওইটাই পিএসসি তো সব সমস্যা তো পিএসসির এই চেয়ারম্যানে তো লেজুরভিত্তিক করে তো সবকিছু করছে।
আপনি চাইতে পারেন, আমার তো এটা বাধা। আপনি দেখেন পিএসসি পদত্যাগের জন্য যাই হোক, কিন্তু কেউ তো আপনার আসে নাই। আপনি ভুলভাল নিউজ দিবেন কেন?
আচ্ছা ঠিক আছে, আমরা ওই নিউজ এই তারেক ভাই
আপনি পিএসসি পদত্যাগ চাইছেন কিনা?
শোনেন ভাই, আপনি আপনি ধরেন পার্সোনালি পিএসসি
আমাদের দিকে তাক এখানে
হুম, হ্যাঁ, আপনি চান, কিন্তু আমাকে দেখায় না তো, এদেরকে দেখায় না।
পদত্যাগ নাও চাইতে পারেন, ঠিক আছে? আমি চাইতে পারি, আপনাকে দেখাই না, আপনার কাছে ব্যানার আছে, পরিচয় আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি সবকিছু সেখানে ডিফাইন করা আছে, আমি ইচ্ছা করলেও সেটা বিকৃত করতে পারবো না, বুঝতে পারছেন?
হুম, না না না, শোনেন,
আমাদের দাবি তো একটাই।
আমি আমি আমার জায়গা থেকে আমরা,
আমি এনাদের যে বিষয়টা দেখলাম, আমরা যখনই কোনো আন্দোলনের ডাক দেই যে পূর্ব ঘোষিত, তখনই এনারা এই স্পেসটা নেয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, কথা হচ্ছে আপনি পিএসসি আপনি পিএসসির পদত্যাগ চাইতে পারেন,
এটা তো ঠিক না, এটা তো ঠিক না, এটা তো ঠিক না।
হ্যাঁ
কিন্তু আমরা কিন্তু এখানে পিএসসির পদত্যাগের জন্য আসি
আপনারা চায়েন না, ঠিক আছে, আপনি চায়েন না, আপনি চায়েন না।
বুঝছেন, কিন্তু আপনি আমাদের দেখা তো আপনি চাইতে পারেন না।
আমরা রেজাল্ট চাইতে আসছি
আমি কি বলছি যে আপনাকে,
যে আপনি বলছেন যে আমরা পিএসসির পদত্যাগ চাই,
আমি
না, আপনি অন্য আর একটা
আপনি বলছেন,
তো চাই, আমি তো চাই,
সময় আসেন
আপনি চান, কিন্তু আমাদের দেখায় না তো, আমরা তো এই জন্য আসি নাই।
আমি তো চাই, আমি তো দেখেন, হ্যাঁ
আপনি নিজে নিজে ভাই চান যে আমি পিএসসির পদত্যাগ চাই, কিন্তু আমাদের দেখায় না,
ভাই, অন্য আর একটা সময় আসলে কি খুবই
না না
বোঝেন নাই,
সমস্যা আমাদের দিকে
কোনো সমস্যা নাই,
কিন্তু আমাদের দেখায়
এইটুকু তো
আমি আপনাকে
না ভাই।
ই করেন।
দেখাই।